হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন টাইম হবে সকাল নটা। খুব সুন্দর রোদ উঠেছে বাইরে, আর সকালের প্রথম রোদ কিন্তু আমার পুরো বাসার মধ্যে আসে, এটা কিন্তু খুব ভালো লাগে। তো রোদটা প্রায় অনেকক্ষণ উপভোগ করে দেন চলে গেলাম সকালে ব্রেকফাস্টে যা খাবো তা তৈরি করতে। বাট আজকে কিন্তু কোনো খাবার তৈরি করব না, আজকে জাস্ট ফাঁকিবাজি নাস্তা করব, যেটা ইনস্ট্যান্ট খাওয়া যায় আমি কিন্তু আজকে সেগুলোই খাবো। আমি সাধারণত নাস্তা তৈরি করি, সবসময় এরকম নাস্তা করা হয় না, বাট আজকে আমার ভালো লাগছিল না, এই জন্য ব্রেড ছিল বাসায় আর একটা ডিম পোচ করে নিয়েছি। আর চা তো সকাল সন্ধ্যার নাস্তায় থাকবেই, এটা তো কোনো বাধাই নেই। আর বাসায় মিষ্টি ছিল, এই জন্য একটা মিষ্টি নিয়ে নিছি। তবে নাস্তাটা কিন্তু ইনস্ট্যান্ট হলেও কিন্তু নাস্তাটা মোটামুটি ভারী হয়ে গেছে। তো আজকে একটু ইচ্ছে করলো দুধ চা খাওয়ার, এই জন্য কিন্তু আমি দুধ চা করে নিয়েছি। তবে আমার কিন্তু দুধ চা খেয়ে প্রবলেমই হয়েছে, একদমই খেতে পারি না কিন্তু দুধ চা। তবে মাঝে মাঝে কিন্তু এরকম একটু ফাঁকিবাজি নাস্তা করাই যায়, কারণ প্রত্যেকটা গৃহিণী কিন্তু সবসময় কাজেই ব্যস্ত থাকে, আর বাসার প্রত্যেকটা কাজ কিন্তু নিজেদেরই সামলাতে হয়। তো মাঝে মাঝে যদি একটু এভাবে ফাঁকিবাজি নাস্তা করে একটু রিল্যাক্স করা যায় তাহলে কিন্তু ক্ষতি নেই, কি বলো আপুরা? আর মর্নিংয়ে কিন্তু আলিফকেও আমি এই ইনস্ট্যান্ট নাস্তাই দিয়ে দিয়েছি। আর আলিফ কিন্তু এমনিতেও এই ধরনের খাবার পছন্দ করে, বাচ্চারা বাহিরের খাবার কিন্তু একটু বেশি পছন্দ করে। তো আজকে ভাবলাম আলিফের পছন্দ অনুযায়ী রান্না করব। আলিফ কিন্তু chingri mach অ্যান্ড মুরগির মাংস খেতে খুব পছন্দ করে। গরুর মাংস থেকে কিন্তু মুরগির মাংসটা একটু বেশি পছন্দ করে। আসলে মুরগির মাংসটা কিন্তু গরুর মাংস থেকে একটু সফট হয়, এই জন্য। আমি কিন্তু chingri mach এমনিতে পছন্দ করি, বাট খেতে পারি না কিন্তু, কেন জানি chingri mach খেলে আমার অনেক বেশি প্রবলেম হয়। এই প্রবলেমগুলো কেন হয় আমি কিন্তু জানি না, তোমরা কেউ জানলে আমাকে বলো প্লিজ। বাট আমার কিন্তু এমনিতে সব খাবারে অ্যালার্জি নেই, বাট chingri mach খেলে কেন জানি আমার কাছে অনেক অস্থির লাগে। কিন্তু chingri mach কিন্তু ভালো লাগে আমার কাছে খেতে। তো আমি বেশিরভাগই chingri mach না খাওয়ারই চেষ্টা করি, বাট দুই এক সময় একটু ভালো লাগে খেয়ে নিই, তারপর দেখা যায় অনেক প্রবলেম ফেস করতে হয়। রোজাইনা এখনও chingri mach খেতে অতটা বুঝে না, বাট আলিফ কিন্তু chingri mach খুব পছন্দ করে।
chingri mach কিন্তু কাটার সময় কাঁচি দিয়ে কাটতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তোমরা কে এভাবে কাটো আমাকে জানিও, বাট আমার কাছে কাঁচি দিয়েই কাটতে খুব বেশি ভালো লাগে আর কাজটাও আমার কাছে ইজি মনে হয়। তোমরা হয়তো বিশ্বাস করবে না, বাট একটা সত্যি কথা হলো কিন্তু আমি কিন্তু বিয়ের পরেও কোনো মাছ কাটতেই জানতাম না, ইভেন murgi কাটতেও কিন্তু জানতাম না। দেখা যায় এখনও অনেক সময় murgi কাটা অনেক ভুল হয়ে যায়, বাট আমি কিন্তু প্রত্যেকটা মাছ কাটা শিখেছি ইউটিউব দেখে। এই জিনিসটা কিন্তু আমাকে অনেক হেল্প করছে। দেখা যায় আলিফের আব্বু একটা আইটেম মাছ আনছে, তো সেই মাছটা আমি কাটতে জানি না, তখন কি করতাম, ইউটিউবে সার্চ দিতাম যে মাছটা কিভাবে কাটা হয়, মোবাইলটা সামনে রেখে দেন কিন্তু আমি মাছ কাটতাম। দেখা যায় এভাবে আমি অনেক মাছ কাটতেই শিখে গেছি। এখন আলহামদুলিল্লাহ প্রায় সব মাছই কাটতে জানি। আসলে বিয়ের প্রথম প্রথম লাইফটার কথা এখন মনে পড়লে অনেকটা হাসি পায় যে আসলে কোন ভুলগুলো করতাম আমরা। আমার হাজব্যান্ডও স্টুডেন্ট ছিল, আমিও স্টুডেন্ট ছিলাম। তো দেখা যায় ও ভালোভাবে সব কিছু চিনতো না। আমি যখন বাজার থেকে সবজি আনতে পাঠাতাম, ও দেখা যায় একটা বললে আরেকটা নিয়ে আসতো, কোনো সবজি ভালোভাবে চিনতো না। এই বিষয়গুলো আসলে অনেক হাসি পেত আমার। যাই হোক, মানুষের লাইফ কখনো একরকম থাকে না। এখন কিন্তু সবাই রেসপন্সিবল, ম্যাচিউরড হতে শিখে গেছে, এখন কারো কোনো প্রবলেম হয় না। সংসারটা গুছিয়ে করছি। তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, এর মাঝে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলছি। কেন জানি এখন তোমাদের সাথে কোনো কথা শেয়ার করলে আমার কাছে কেন জানি খুব ভালো লাগে, এই জন্য শেয়ার করি। কে কীভাবে নেও আমি জানি না, বাট আমার ইউটিউবে এসে সবাইকে নিজেরই মনে হয় কোনো কিছু শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আজকে আমি প্রায় সারাদিনই নাস্তাগুলো সব ফাঁকিবাজি নাস্তা করব। সকালে যেমন ইনস্ট্যান্ট নাস্তা করছি, সন্ধ্যায়ও কিন্তু আমি কোনো নাস্তা বানাইনি। বাসায় প্যাটিস ছিল, এটাকে তোমরা কে কী বলো জানি না, বাট সবাই চিনো কি না তাও জানি না, বাট এটা কিন্তু অনেক মজার হয়, অনেক মুচমুচে আর ক্রিস্পি, খেতে ভালো লাগে কিন্তু। তো আলিফ আর আমি নাস্তা করে নিলাম। এর মাঝে রোজাইনা বলছিল যে চিপস খাবে, তো আমি বাসায় কিছু চিপস নিয়ে আসি যে ওদেরকে ভেজে দিতে পারি। আমি মনে করি বাহিরের চিপস কিনে খাওয়ার থেকে এগুলো বাসায় ভেজে খাওয়া হয়তো বা একটু হলেও হেলথের জন্য ভালো। আর আমি মনে করি যদি বাসায় এটা আলু দিয়ে বানানো যেত তাহলে আরও বেশি ভালো হতো, তো সেটা তো পসিবল না, এই জন্য আর কি আমি মাঝে মাঝে কিনে আনি। এগুলো প্রায় পটেটো চিপসের মতোই লাগে, ওরা একটু পছন্দ করে এই জন্য আর কি। আলিফকে পড়তে বসিয়ে দিলাম, আর রোজাইনা আর আলিফ বসে এখন চিপস খাবে, ওদের দিয়ে দিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আমার ব্লগটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও প্লিজ।